মজুরির দামে আকাশমণি কাঠের ফার্নিচার সরাসরি কারখানা থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি, এটা ইমো নাম্বার। আর আমাদের ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো সময় পাইকারি দামে ফার্নিচার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে কাঠ, এটি 6 ফিট বাই 7 ফিট। প্রত্যেকটা কাঠ আছে এখানে সেমি বক্স কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। প্রত্যেকটা কাঠের মাঝখানে থাকবে গোড়া ডাবল, দুইটি করে গোড়া। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ী বাতানটেক, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ী বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সহজভাবে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে কাঠ, এটার দাম পড়বে 16,500 টাকা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে যে কাঠ, এটি একটি 1.5 ইঞ্চি কাঠ, এর দাম পড়বে আপনার 13,000 টাকা। অরিজিনাল আকাশমণি গাছের 1.5 ইঞ্চি সেমি বক্স কাঠ নিতে পারবেন মাত্র 13,000 টাকায়। আবার এই পাশে যে কাঠ, এটার দাম পড়বে 16,000 টাকা, অরিজিনাল আকাশমণি গাছের 6 ফিট বাই 7 ফিট গোলাপ ডিজাইনের খাট। আমাদের এখান থেকে সহজভাবেই আপনারা পাইকারি দামে সারা বাংলাদেশেই ফার্নিচার নিতে পারবেন। আর এই পাশে যে কাঠ আছে, এটার দাম পড়বে 15,500 টাকা, অরিজিনাল আকাশমণি গাছের। আমাদের প্রত্যেকটা কাঠের পাশেই বিছনা গোড়াপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর স্ক্রিনে এখন যে লাভ কাঠ, এটার দাম পড়বে 15,000 টাকা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ী বাতানটেক, পল্লী বিদ্যুৎ।